আপনার নাম কি P দিয়ে শুরু? তাহলে অবশ্যই আপনি মন দিয়ে শুনবেন। যে সকল মেয়ের নাম P দিয়ে শুরু তারা অত্যন্ত সৌভাগ্যশালী একটা মেয়ে। এদের রাগ বেশি হতে পারে, এরা প্রতিবাদও করতে জানে, এরা বোঝে একটু কম, কিন্তু এদের বুদ্ধি চূড়ান্ত। এদের বুদ্ধি নিয়ে যারা কাজ করে তারা অত্যন্ত লাভবান হয়ে থাকে। এই সকল মেয়ে হয় লক্ষ্মী মেয়ে, যারা পয়সাকে রাখতে জানে। ইনকাম তো সবাই করতে পারে, সঞ্চয় করতে পারে কতজন। এরা গায়ে হাত দিয়ে কথা বলা মোটেও পছন্দ করে না। এরা মা লক্ষ্মীর স্বরূপ মনে করতেই পারেন। তবে এদেরকে বারবার এই যে ভালোবাসা, এই ভালোবাসার জন্য এদেরকে বারবার কিন্তু বদনাম খেতে হয়। হুটহাট করে এদের জীবনে প্রচণ্ড বদনাম আসে। এরা প্রতিবাদের ভাষা জানে। এদের জীবনে চল্লিশ বছর বয়সের পর থেকে সুখ আসে। তখন যদি কাজের মেয়েকে লাথি মেরে ফেলে দেয় না, তবু সেই মেয়েটি কিন্তু একে ছেড়ে যাবে না। তবে বলবো, যদি আপনাদের ভালোবাসা P নামের কোনো মেয়ে বা P নামের কোনো স্ত্রী আপনি পেয়েছেন, তাহলে অত্যন্ত সৌভাগ্যশালী পুরুষ আপনি, এটুকু লিখে রাখুন। কারণ সেই জিরো হলেও আপনাকে বানিয়ে দেবে হিরো।